নমস্কার বন্ধুরা, Swati r rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভেটকি মাছের একটা রেসিপি, তার নাম দিয়েছি Badshahi_Bhetki। বাদশাহী ভেটকি রবিবার দিনকে বানালে দারুণ জমে যাবে। চলো দেখে নিই এই রেসিপি বানানোর জন্য আমাদের কি কি করতে হবে। প্রথমেই ভেটকি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে নেব। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এই মাছগুলো দু পিঠ ভালো করে ভেজে তুলে রাখবো। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে তুলে রাখবো। এরপরে ওই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু নেড়ে পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু রং চেঞ্জ হয়ে আসবে তখন টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে তেল ছাড়া পর্যন্ত এই মশলাটাও কষিয়ে নেব। যখন মশলাটা কষে আসবে তখন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই মশলাটাও খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। এরপরে দই আর কাজু বাদাম বাটার মিশ্রণটা দেব, দিয়ে এটাও ভালো করে অনেকক্ষণ ধরে কষে নেব যতক্ষণ না ভালো করে মশলার থেকে তেল ছেড়ে আসে। যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন সেদ্ধ করে লম্বা করে কাটা আলু দেব, দিয়ে আন্দাজ মতো গরম জল দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এখানে তোমরা আলু নাও দিয়েও করতে পারো। তারপরে আন্দাজ মতো নুন দেব আর এই ঝোলের গ্রেভিটার টেস্টটা আর একটু বাড়ানোর জন্য একটু গুড় দেব। দিয়ে ভাজা মাছগুলো দিয়ে নেব, চেরা কাঁচা লঙ্কা দেব, ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর অল্প করে ঘি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যতক্ষণ না বেশ ঘন ঘন হয়ে আসে। এরপরে গরম গরম এই বাদশাহী ভেটকি গরম ভাতের সঙ্গে কিংবা পোলাওয়ের সঙ্গেও এটা তোমরা পরিবেশন করতে পারো। আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে তোমরা আমার রান্নাঘরের সঙ্গে থেকো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো শেয়ার করতে। আজ আসি, অনেক ধন্যবাদ।